বন্ধুরা চলে এসেছি মাছ মারতে বড়শি দিয়ে। এই যে দর্শক দেখেন, অনেক দর্শক আছে দেখতি। এই যে আমার বড়শি পাতা রয়েছে, এই যে বড়শি পাতাইছি, এই যে বড়শি। হ্যাঁ, এই পিছনে আমার অনেক লোকজনই আছে,
আসো আসো।
অনেক লোকজন আছে, ছোট ভাই বেরাদার বাচ্চা কাচ্চারা আইছে এই যে দেখতি। দেখা যাক মাছ কতদূর কি পাই না পাই, এর কোনো গ্যারান্টি নেই পাবো কিনা, তবে এটুক শিওর যে মাছ ধরলেই পাবো এই আর কি। দেখা যাক দেখি কতদূর কি করতে পারি।
না বাদায় বাড়ি
যদি কপালে থাকে তাহলে আপনাদের হয়তো দেখাতে পারবো মাছ বাঁধায়। একটু অপেক্ষা করি আমরা।
বসি ভাই।
বড়শি পাতানো রয়েছে। এটা হচ্ছে নদী, অনেক বড় নদী। এই দেখেন নদীতে বড় বড় মাছ আছে। যদি কপালে থাকে হয়তো তাহলে আপনাদের হয়তো আমি বাধায় দেখাতে পারবো।
যদি থাকে নচিপে আপনায় আপনি আসিবে।
বড়শিটা একটু আমি একটু উঠে দেখবো যে আদার ঠিক মতন আছে কিনা। ধরুন একটু উঠেই ফেলাই দিই, আদার আছে কিনা। আবার কাঁকড়া মাছের আমদানি আছে তো, ওরা আবার আদার নিয়ে যায়, বাড়তিছে বোলাকে। অনেক দূরেই রয়েছে বসে। কি জড়াইছে এগুলোকে। বাড়ি কোটের মধ্যে একটা ধর দি, দেখ ওর ভিতরে আছে। মুখ খোল, মুখ খুলে একটা ধর, দেখ ওর মধ্যে গোপনীয় জিনিস রহস্য রয়েছে, মাছ মারার গোপন রহস্যই ওর ভিতর। বুঝছেন? মাছের ও কি দিছিস, ও কি ও খালি মাথা হলে হবে না তো, পুরো আস্ত লাগবে। ও ফেলা আস্ত একটা ধরে দে, ছিঁড়ে দিলে কি খায় নাকি মাছে? ধরে ভাই, ধরে ভাই, হ্যাঁ নিয়ে আয়। দে এবার একটু দেখা দি কি গাচ্তেছি। এই যে কম বেশি অনেকের ঘরে দেখা যায় এই জিনিস, আটশোলা, কেউ কেউ আবার তেলা পোকা বলে। এইটি আসলে এই টোপটা চিতল, তারপরে আপনার আড় মাছ, বাগাড় মাছ, এসব মাছে খায়। এ দিয়ে আগে পরে অনেকেই বাঁধাইছে এই টোপ দিয়ে। আমি একটু ট্রাই করতেছি, দেখা যাক কি হয়। হ্যাঁ, গাঁথা কমপ্লিট। এবার বড়শিটা চালবো আমি, এইটুকু রাখলেই হবে।
তো বেশি না, মেন হচ্ছে কেন এই বাবা, এই যে ময়লাগুলোকে সমস্যা করতেছে, সুতোয় বাইদি ফেলে নিয়ে যাচ্ছে। দাঁড়া নিচ্ছি, এটা একটু সেট করে নি।